আসসালামু আলাইকুম everyone, welcome to Sabid Edu Zone. আজকেও আরেকটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে গণিত সম্পর্কে। আজকের ভিডিওটি হচ্ছে বীজগণিতের সূত্রাবলী সম্পর্কে। তো শুরু করা যাক, let's go start. প্রথমে বলা আছে বীজগণিতের সূত্র বাস্তব জীবন থেকে শুরু করে আমাদের একাডেমিক বিভিন্ন কাজে প্রয়োজন হয়। তোমরা যদি বীজগণিতের সূত্রগুলোকে খুব ভালোভাবে মনে রাখতে পারো তবে বিভিন্ন কঠিন অঙ্কের সমাধান তোমরা খুব সহজে বের করে ফেলতে পারবে। এছাড়া বীজগণিতের সূত্রসমূহ সঠিকভাবে জানা থাকলে তোমাদের গণিতের মূল কাঠামো শক্ত হয়ে গড়ে উঠবে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে বীজগণিতের যে সূত্রগুলো অথবা যে ছোট ছোট সূত্র ম্যাথ রয়েছে সেগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে বড় ম্যাথ করার জন্য এবং আমাদের গণিতের কাঠামোকে শক্ত করার জন্য। তো চলো শুরু করা যাক। বর্গের সূত্রাবলী, এখানে আছে এ প্লাস বি হোল স্কোয়ারের equal A square plus two A B plus B square. এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus four A B. A minus B whole square, A square minus two A B plus B square. এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus four A. Next A square plus B square, এটা হচ্ছে A plus B whole square minus two A B. এটার অনুসিদ্ধান্ত আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B, শুধু চিহ্নের পরিবর্তন, এখানে মাইনাস এখানে প্লাস। আরেকটি সূত্র হচ্ছে A square minus B square equal A plus B into A minus B. পরবর্তীতে two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. Four A B equal A plus B whole square minus A minus B whole square. A B equal A plus B divided two bracket close whole square minus A minus B divided two bracket close whole square. আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে A plus B plus C whole square. যদিও এটা ছোটখাটো ম্যাথে কখনো দেয় না, যদি আসে তোমরা খুব সহজে সমাধান করতে পারবে, তাই এটি দেখিয়ে দিয়ে দিচ্ছি। A plus B plus C whole square, A square plus B square plus C square plus two bracket first bracket A B plus B C plus C A bracket close. তো নেক্সট স্লাইডে চলে যাই ঘনয়ের সূত্রাবলী সম্পর্কে। দেখা যাচ্ছে A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube. এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. এইখানটা শুধু দেখতে পাচ্ছ যে কিউব রয়েছে, আর এর আগের স্লাইডে আমরা যা দেখছি সেটা হচ্ছে স্কোয়ার রয়েছে। এটা বর্গ, এটা কিউব।
এটাই শুধু ডিফারেন্স করছে। তারপরে সূত্রটা হচ্ছে A cube plus B cube, এটার সূত্রটা হচ্ছে A plus B into A square minus A B plus B square. আরেকটা এটার অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. A cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটার আরেকটি সূত্র হচ্ছে A minus B cube plus three A B into A minus B. So বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা এই বর্গের সূত্রাবলী, ঘনের সূত্রাবলী দিয়ে খুব সহজে সমাধান করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Thank you everyone.